আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, তোর কাছেই যাচ্ছিলাম। প্রতিদিন তো আগে আগে দাওয়াত দিস, কুরবানি তো গার পরে, দাওয়াত তো দিলি নে। তা দাওয়াত দিবি কবে ভাই?
এই, তোর যে দাওয়াত দেবো, তা আমাদের এই পাড়ায় তো এখনো লিস্ট হয়নি। আরে মসজিদে এখনো গোশের লিস্ট হয়নি। আমি কয় কেজি পাবো না পাবো তোর আন্দাজে কি করে দাওয়াত দেবো আমি?
ও, তার মানে তুমি মসজিদের গোশ দিয়ে আত্মীয় খাওয়াবা?
তা না তো আমি কি ওই মাঠে জমি বেচে তোমার খাওয়াবো? অত পাগল আমি না। আগে ওই লিস্ট পেয়ে নি, তারপর খাওয়াই নে দাওয়াত দেবানে। যত সব আগে এসে দাওয়াত খাতে।
এই, বলছি কুরবানির লিস্টই তো হয়ে গেল, এখন বাকি থাকলো সে আমাদের বড় যে হেড পলাশ ভাই, যে বড় কোরবানি দেয়, ওর লিস্টটা ওর যদি জানতে পারতাম যে কি কুরবানি দেবে, তাহলে তো লিস্টটা কই নিতে পারতাম।
হ্যাঁ। হ্যাঁ। পলাশ ভাই।
তা সদিন পলাশ ভাইয়ের কাছে আয় দেখি।
দাঁড়া, ওই দেখ পলাশ ভাই।
সালাম আলাইকুম পলাশ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আবার আর এক পার্টি এসে কি বলবেন তা জানি। এই বল, কি বলছিস?
ভাই বলছি ওই যে মসজিদে লিস্টই করে আসলাম, তা আপনারটা তো বাকি রয়েছে, তাই যে কুরবানির কৃষি কি করলেন না করলেন একটু জানতে আসলাম আপনার কাছে।
পলাশ ভাই, এবার কি গরু দেবেন না ও উট দেবেন, কোনটা লিখতে হবে তাই বলেন।
আরে বাপু, এবার খুব অভাবে পড়ে গেছি, এবার মনে হয় আমার কোরবানি দেওয়া হবে না।
আরে পলাশ ভাই, বলছি আপনার মহল্লায় বা আমাদের ওই খোলে আপনার যা সুদির টাকা ছাড়া রয়েছে, ওই টাকা যদি আপনি লাভের টাকা মুনাফার টাকা যদি তোলেন, তা আপনারা সাতটা কুরবানি মনে করেন যে ঘেঁষা ঘাস ঘেঁষা ঘাস হয়ে যাবে। হ্যাঁ, দেখেছিস, আবার বলছে টাকা নেই।
হ্যাঁ, বন্ধু তুই সঠিক কথা বলেছিস। বলছে টাকা নেই, এমন কোন গ্রামে লোক নেই যে আপনার কাছে সুদি টাকা নিয়ে ধান করে না সে বেচারা।
এই বাপু, ওরে টাকা তো বহুত আছে, ও যে হারাম টাকা, তা হালাল টাকা নেই, আমি কোরবানি দেবো কি দিয়ে?
বলছে সুদও খাবে আবার হারাম হালাল বিচার করছে। আচ্ছা ও লোক যে হালাল টাকায় কুরবানি দিয়েছে কবে বলতে পারবি তুই?
না, দেখিও নি কোনোদিন আমি।
তাহলে পলাশ ভাই বলছি তাই টাকা পয়সাগুলো একটু লাইন ঘাট করে কম বেশি সুদ খাওয়া বাদ দিয়ে হালাল টাকা তৈরি করে তারপর কুরবানি দেওয়া যায় না তা?
ওই ওটা তো আমার ব্যবসা, তা ব্যবসায় তো হালাল হয় সব, তা আমি সেই হিসাবে ব্যবসা করছি। এই পাগল, ওরে এটা তো আমার ব্যবসা। ওই গতবার একটু কম নিলাম, এবার একটু ধানের দাম বেশি হয়ে গেছে, তা বেশি নেওয়া পড়েছে। ওই এই জন্যই আমি টেনশনে আছি, ওই টাকায় আবার কুরবানি হবেন কিনা।
বড্ড টেনশন আলালো। পলাশ ভাই সত্যি কথা বলতে কি শুনবা, তোমার টাকায় যে কুরবানি দেয় এ গোশত খাওয়া আসলে ঠিক না।
হচ্ছে গিয়ে ওই যে না পেয়ে নাতি ভাতার, কুরবানির লোক হচ্ছে না, গোশের মাপে কম হচ্ছে, তাই তোমার এই যে সাবজি নাই, ও গোশ কি খাওয়া সম্ভব? ও খাওয়া যায়?
আরে বাপু, ও তো আমি বুঝি, এই কারণে এমনি অমনি পলাই পলাই বেড়াচ্ছি। তা তোরা তো শুনছিস না আসলে।
ধুর পলাশ ভাই, তোমার কথা কি করে শুনবো বলো দিন? ওদিকে আমাদের সে গোশে ভজছে না।
কথা ঠিক।
বলছি পলাশ ভাই, তামাম এলাকায় মানে তামাম ওই আমাদের এই মহল্লায় দুজন দুটো ছাগল দিচ্ছে, তো কি গোশে ভজে?
না।
এই জন্যই তো একটু জোর করছি যে তোমার সুদের টাকা হোক আর যে টাকাই হোক, তুমি অন্তত দুম্বা না পারো, অন্তত একটা বড় দেখে একটা উট দাও, দিলি দেখা যাচ্ছে আমাদের গোশে হ্যাঁ, বুঝতে পেরেছো।
ভরপুর হয়ে যাবে। ওই তাই তোমার একটু তেলাচ্ছি ভাই, নাহলে তোমার টাকার গোশ খাওয়া যায় নাকি? ভাও কথা বলতে হয়।
আরে পাগল, ওরে ওটা আমি বুঝি, এই মানুষ আমার সম্মান করে, তোরা আমার সম্মান করিস, এই কারণে তো আসিস, এ তো আমি বুঝি নাকি। আচ্ছা এই শোন, যাকে যাক, তোরা যখন এত করে বলছিস শুনছিস নে, তা যা একটা গরু দোকান যা। এই শোন, ওই গোশ ভাগ করার আগে ময়দানতে আমার জন্য 15 কেজি আগে পাঠাই দিস নে। গত এদি 20 কেজি দিলি না, ও তো আমার ভাইকে জুটিনি, ও সেই ফ্রিজে থাকতে থাকতে ও ফ্রিজে পয়সা গিয়ে।
ও ভাই, তোমারও পচবে না তা কি করবে? তুমি যেভাবে মানুষের হক মেরে খাও, সুদে ব্যবসা করো, তোমার এই আত্মায় ও গোশ ঢুকবে না, ঢুকবে না।
কিছু বললি সাগর?
ও না ভাই, ও 15 কেজি পাঠাই দেবান তাহলে ওই বাড়ি।
আচ্ছা তাহলে তোরা যা, ওই কাল পরশুর মধ্যে গরুটা কিনে আমি পাঠাই দেবান, যা।
তাহলে মনে করে বলো গরু নিয়ে এসেন বলো।
হ্যাঁ, আর ওই তোর সাথে যা বললাম।
ও 15 কেজি পয়সা যাবে, তুমি নিশ্চিন্তে থাকো।
না, এ হবে না, এই যে দুইজন আসলে কোরবানি দিতে হবে, তো না দিয়ে বা কি করি? ওই একজন বলে গেল যে আমার দাওয়াত দিতে হবে, ও কি পাস ছাড়বে? ওরও দাওয়াত দিতে হবে। না, আমার এই এক কাজ করতে হবে, না এ লাভের অংশ বাড়াইতে হবে, নাইলে আমার মূল টাকা একদম টেকবে না, হবে না।